রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। দেখো আমার মনার কাজ দেখো, ও তো পুরো উল্টে পাল্টে একেবারে মানে করে, তারপর হচ্ছে ওখানে গিয়ে বেঁধে গেছে, তো ওখান থেকে আর সরতে পারছে না। আর এবার এবার শুরু হয়ে যাচ্ছে কান্না, মানে ওখান থেকে আর সরতে পারছে না। কারণ ওর যদি বড় একটা করে বিছানা দেওয়া যায় ওর খুব ভালো হয়, মানে ও শুধু গড়িয়েই যাবে গড়িয়েই যাবে। আর দেখো কেমন করে পিসে মাথাটা নিচু করে খালি সামনের দিকে এগোতে যায়, আর যেখানেই গিয়ে বেঁধে যায়। বিছানা তো যতই হোক আর কত বড় করা যায়, তো এইটুকুর মধ্যে ওর হচ্ছে না, এবার গিয়ে শুধু গুঁতো খাবে। তো কী করব, যাই হোক ওর ও তো ঘুমাচ্ছে এখন, আমি সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি। ভাবলাম ওর ওঠার আগে আগে স্নান করে নিই, তো স্নান করা হয়ে গেছে, এবার পুজো দিয়েছি। তারপরে দেখো কাণ্ড কারখানাটা দেখো, উঠে গেছে। পুজোর আওয়াজ, যেই ঘন্টার আওয়াজ শুনেছে অমনি উঠে গেছে। উঠে এবার গোপাল সোনাকে নেবে, তারপর প্রদীপটা একটু ধরবে, ওর এই কাজ। আর আমার চুল যে কি টানে টানে, আমার চুলও টেনে টেনেই তুলে দিল, এমনি তো উঠেই যাচ্ছে, আরও টেনে টেনে তুলে দিল। কী করবো যে ভেবেই পায় না। আমি যদি ওর বাবাকে বলি, বলে যা করছে করুক, মানে আমাকে যদি মারছে তো মারুক, আমার চুল টেনে দিচ্ছে তো টেনে দিক, তো কি হয়েছে, এরকম একটা ব্যাপার। মানে আমি ওই সেই উপলক্ষ মাত্র। তো যাই হোক, এই দেখো প্রদীপ, আর ও সেই প্রদীপটা ধরবে। তো আমরা তার মাঝখানে হয়েছে কি, দেখো ওর দিদি এসছে, একটা দিদি, তো ওর পিসিমণির মেয়ে এটা। তো জয়শ্রী এখানে থাকে, মামা বাড়িতে থাকে, মানে আমার মেঝো কাকু কাকা শ্বশুরের মেয়ের মেয়ে। তো যাই হোক ও এসছে, এবার ও তো বক বক করেই চলেছে, আর আমার মনার ও তো আবার বক বক করলে খুবই মজা পায়। ওর সঙ্গে যত বকা যাবে, মানে গল্প যত করা যাবে, ও তত বেশি মজা পায়। তো তারপর আমাদের একটু দরকার ছিল, তো বাবাকে বললাম চলো বাবা তাহলে আজকে একটু রেলবাজার যাব, বীরনগরে। তো রেলবাজার তো গিয়েছিলাম, কিন্তু কাজটা সে তো হলো না। তো বাবা বললো চলো তাহলে বাজার তো কিছু করতে হবে, আমি কিছু বাজার করে নিয়ে আসি, তুমি এখানে বসে থাকো মনাকে নিয়ে। তো মনা তখন ততক্ষণে ঘুমাচ্ছে, আমি কি করব, ওই তো আমার যা কাজ, একটুখানি টুক করে ভিডিও করে নিলাম, একটুখানি শ্যুট নিয়ে নিলাম। তো যাই হোক বেশ ভালো লাগলো। এই বাজারে কতজন আসছে, তারপর যাচ্ছে, কত গাড়ি যাচ্ছে, কত মানে এক এক সময় এক এক রকম, এক একজন এক এক রকমভাবে আসছে। কারোর কেউ বাজারের থলে নিয়ে আসছে, কেউ পসরা সাজানোর জন্য আসছে, মানে ওই যে কেউ সবজি নিয়ে আসছে, কেউ অনেক গাছপালা তারপর ইয়ে রয়েছে। তো আমি আবার শুনলাম স্ট্রবেরি গাছ হবে নাকি, বলল এখন হবে না, সেটা তো মানে স্ট্রবেরি গাছ পেতে পেতে তো শীতের সিজন চলে আসবে, মানে ওই ধরো আশ্বিন মাসের লাস্ট কিংবা কার্তিক মাসের দিকে পাওয়া যাবে। কিন্তু আমার তো স্ট্রবেরি গাছের খুবই শখ হয়েছে। তারপর দেখো সন্ধ্যা দিয়ে দিলাম। তো যেহেতু আজ শ্রাবণ মাসের সোমবার, তো মহাদেবকে আমি কি করেছি, মানে যেখান থেকে পেরেছি সেখান থেকেই বেলপাতা নিয়ে এসেছিলাম তিনটে। তারপর বেলপাতা চড়িয়েছি মহাদেবকে, মাথায় জল ঢেলেছিলাম। তো এই হলো আজকের আমার সারাদিনের টুকটাক একটুখানি কাজ, একটুখানি ভ্লগ। আমার সোনা দেখো কী করছে এখন, ও তো এখন হামাগুড়ি দেওয়ার জন্য চেষ্টা চালিয়েই যাচ্ছে চালিয়েই যাচ্ছে, কিন্তু এখনও সেটা সাকসেসফুল হতে পারেনি। অবশ্যই সাকসেসফুল হলে তোমাদের দেখাবো। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটি ব্লগে। ততক্ষণ বাই বাই, সবাই খুব ভালো থেকো।